আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 29 পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এর সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 6 English first paper, lesson 9, Health is Wealth, page 29, activity C. এই ভিডিওর ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা 29 পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এর সমাধান করেছিলাম। আজকে দেখবো activity C, work in groups. এটা একটা দলগত কাজ, তোমাদের হচ্ছে দলে কাজ করতে বলা হয়েছে। Talk about the problems in section B. Section বিতে উল্লেখ করা সমস্যাগুলো সম্পর্কে আলোচনা করো অ্যান্ড গিভ অ্যাডভাইস, পরামর্শ দাও। Try to give more than one piece of advice for each problem. প্রতিটি সমস্যার জন্য একাধিক পরামর্শ দিতে চেষ্টা করো। Follow the model shown, এবং নিচের যে মডেলটি আছে সেই প্রদর্শিত মডেলটি হচ্ছে অনুসরণ করতে বলা হয়েছে। তো কী মডেলটি রয়েছে আমরা দেখি। তো এ বলছে, মানে একজন স্টুডেন্ট বলছে যে what should you do for a cough, তুমি কাশি হলে কি করো বা কী করা উচিত বলে মনে করো। তো একজন বলছে যে you should gargle with warm water, যে গরম পানি দিয়ে গড়গড়া করা উচিত। তার একজন বলছে it is a good idea to take some vitamin C, কিছু ভিটামিন সি সেবন করাটা ভালো হবে। তারপর আরেকজন বলছে yes and if it continues for long you should see a doctor, যে হ্যাঁ, আর কাশি যদি দীর্ঘ সময় ধরে হয় তাহলে তোমাকে ডাক্তার দেখানো উচিত। তারপর আরেকজন বলছে well I think it's good to avoid cold drink or ice cream, যে বেশ, তবে আমার মতে ঠান্ডা পানি কিংবা আইসক্রিম পরিহার করাই শ্রেয়। তো এফ নাম্বার বলছে sometimes it helps to dash, যে এভাবে কখনো কখনো এটি সাহায্য করে। তো এভাবে করে হচ্ছে তোমাদের চালিয়ে যেতে হবে, ঠিক আছে? চলো বাকিগুলো আমরা হচ্ছে এভাবে করে পূরণ করি। এক নাম্বার এ বলছে what should you do for a cough, কাশি হলে কি করা উচিত। তো বি বলছে যে you should gargle with warm water, যে গরম পানি দিয়ে গড়গড়া করা উচিত। তখন সি বলছে it's a good idea to take some vitamin C, কিছু ভিটামিন সি সেবন করাটা ভালো হবে। ডি বলছে yes and if it continues for long you should see a doctor, হ্যাঁ, আর কাশি দীর্ঘ সময় ধরে থাকলে তোমার ডাক্তার দেখানো উচিত হবে। তখন ই বলছে যে well I think it is good to avoid cold drink or ice cream, বেশ, আমার মতে ঠান্ডা পানি কিংবা আইসক্রিম পরিহার করাই শ্রেয়। তখন এফ বলছে sometimes it helps to increase cough, কখনো কখনো এটি কাশি বাড়াতে সাহায্য করে, ঠিক আছে। তখন এ বলছে একেবারে শুরুতে যে শুরু করেছিল, right thank you all present here, ঠিক বলেছ, এখানে উপস্থিত সবাইকেই ধন্যবাদ। আচ্ছা দুই নাম্বার দেখি। তো স্টুডেন্ট এ বলছে what should you do for a backache, পিঠের ব্যথার জন্য আমাদের কি করা উচিত? তখন স্টুডেন্ট বি বলছে, you should massage the affected area with herbal oils using knuckles and increasing pressure slowly. After a few minutes you will feel less discomfort and this helps get rid of tension and relaxes the muscles in that area. কি বলা হয়েছে যে আঙ্গুলের গাঁট ব্যবহার করে ও ধীরে ধীরে চাপ বৃদ্ধি করে হার্বাল তেল দিয়ে আক্রান্ত জায়গা মালিশ করা উচিত। কয়েক মিনিট পর কম ব্যথা অনুভব করবে। এই প্রক্রিয়া মানসিক চাপ দূর করে এবং আক্রান্ত জায়গার মাংসপেশিগুলোর ব্যথা লাঘব করে। C number, well, to get rid of backache you can eat 2 to 3 cloves of garlic a day. Garlic oil can also be affected in curing backache. আচ্ছা, পিঠের ব্যথা থেকে মুক্তি পেতে তিনি দিনে 2 থেকে 3টি রসুন কোয়া খেতে পারো। রসুন তেলও পিঠের ব্যথা দূর করতে কার্যকরী হতে পারে। স্টুডেন্ট ডি বলছে, mint oil has been found effective in curing backache. Lightly massage your back using some mint oil, it will give you relief from pain. পিঠের ব্যথা দূর করতে পুদিনা পাতার তেল কার্যকরী বলে প্রমাণিত। কিছু পুদিনা পাতার তেল ব্যবহার করে হালকাভাবে পিঠ মালিশ করো। এই প্রক্রিয়া তোমাকে ব্যথা থেকে মুক্তি দেবে। তখন প্রথম স্টুডেন্ট এ, সে বলছে কি, thank you all present here, এখানে উপস্থিত সবাইকেই ধন্যবাদ। 3 নাম্বার স্টুডেন্ট এ বলছে, what should you do for a fever? জ্বর হলে কি করা উচিত? Student B, you should put on light clothes, you should put on ice pack or damp rag on your forehead. This will cool your body down temporarily and reduce the fever faster. তোমার পাতলা কাপড় চোপড় পরিধান করা উচিত, কপালে বরফের চাই কিংবা ভেজা ন্যাকড়া রাখা উচিত। এই প্রক্রিয়া তোমার শরীর সাময়িকভাবে ঠান্ডা করে তুলবে এবং দ্রুতই তোমার জ্বর কমাবে। স্টুডেন্ট সি বলছে, you should get someone to massage your head, neck and back. If you can get them to massage your arm, legs, hands and fingers, you will feel really good and this will help reduce some of the aches related to the fever. তোমার মাথা, গলা ও পিঠ বা কোমর মালিশ করতে কাউকে নাও। তোমার বাহু, হাত, পা ও আঙুল মালিশ করতে পারলে তুমি সত্যিকার অর্থেই ভালো বোধ করবে। এই প্রক্রিয়া জ্বর সংক্রান্ত কিছু ব্যথা বেদনা কমাতেও তোমাকে সাহায্য করবে। Student D, apply a damp cloth to legs, feet and neck. This will help reduce the temperature of the body. পা ও গলায় ভেজা কাপড় লাগাও, এই প্রক্রিয়া দেহের তাপমাত্রা কমাতে সাহায্য করবে। Student E, take a lukewarm shower, then you will feel better. কুসুম গরম পানিতে গোসল করো, তখন তুমি ভালো বোধ করবে। তারপর স্টুডেন্ট এ বলছে, thank you all present here, এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ। 4 number A, what should you do for a toothache? দাঁত ব্যথা হলে কি করা উচিত?
তখন বি স্টুডেন্ট বলছে যে if you have a hole in your tooth or even if you do not have one decay, you can take and be orange flavoured baby aspirin. This will help your teeth relief of the pain. দাঁতে গর্ত থাকলে কিংবা কোনো দন্তক্ষয় না থাকলেও কমলা লেবুর স্বাদযুক্ত ছোট অ্যাসপিরিন সেবন করতে পারো। এই প্রক্রিয়া তোমার দাঁত ব্যথা প্রশমিত করতে সাহায্য করবে। তখন সি বলছে you can take a clove and put it just right next to the tooth, then you will feel some relief. একটু লবঙ্গ দিয়ে তুমি ঠিক পাশের দাঁতে রেখে দিতে পারো, এতে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করবে। ডি বলছে you can rinse your mouth with warm water mixed with some salt, then spit it out. Gradually you will get relief from the toothache. লবণ মেশানো গরম পানি দিয়ে মুখ ধুয়ে পরিষ্কার করে নিতে পারো, এরপর সেটা ফেলে দাও, ধীরে ধীরে দাঁত ব্যথা থেকে পরিত্রাণ পাবে। তখন এ বলছে thank you all present here, এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ। Number 5, A, what should you do for a headache? মাথা ব্যথা হলে কি করা উচিত? তখন বি বলছে যে you can take tea or coffee as it has caffeine. Caffeine can restrict blood vessels and lessen pain. চা কিংবা কফি পান করতে পারো, কেন এতে ক্যাফেন থাকে, ক্যাফেন রক্তবাহ এবং ব্যথা কমাতে পারে। Number C, you can get peppermint oil and rub it on the part of your head that hurts. Gradually you will get relief from the pain. Peppermint তেল নিয়ে মাথার ব্যথাযুক্ত অংশে মালিশ করতে পারো, ধীরে ধীরে ব্যথা থেকে পরিত্রাণ পাবে। তখন ডি বলছে you can take ginger to get relief of the pain. ব্যথা থেকে পরিত্রাণ পেতে আদা খেতে পারো। তখন এ বলছে thank you all present here, এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ। নাম্বার 6, স্টুডেন্ট এ বলছে what should you do for a burn? পুড়ে গেলে কি করা উচিত? তখন স্টুডেন্ট বি বলছে you can use honey to cover the skin burns. ত্বক পোড়া দূর করতে মধু ব্যবহার করতে পারো। স্টুডেন্ট সি বলছে if you have neither vinegar nor honey at home, soak a flannel in whole milk and apply to the burn. বাসায় ভিনেগার কিংবা মধু না থাকলে খাঁটি দুধে কাপড়ের টুকরো ভিজিয়ে পোড়া স্থানে লাগাও। Number D, you can put some fresh sap of aloe vera leaf on the burned area. Gradually you will feel better. পোড়া স্থানে অ্যালোভেরা গাছের পাতার কিছু টাটকা রস লাগাতে পারো, ধীরে ধীরে ভালো বোধ করবে। তখন স্টুডেন্ট এ বলছে কি thank you all present here, এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ। লাস্ট 7 নাম্বার, স্টুডেন্ট এ বলছে what should you do for the flu? Influenza হলে আমাদের কি করা উচিত? তখন স্টুডেন্ট বি বলছে you should take vitamin C to boost immune system and increase the number of white blood cells. রোগ প্রতিরোধ ক্ষমতা ও শ্বেতকণিকার সংখ্যা বাড়াতে আমাদের ভিটামিন সি গ্রহণ করা উচিত। স্টুডেন্ট সি বলছে যে you can take zinc lozenges, it boost the immune system as soon as the symptoms develop. Zinc lozenges খেতে পারো, এটি উপসর্গ ফুটে ওঠার সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তখন স্টুডেন্ট ডি বলছে you can take garlic capsules to decrease the growth of the virus. Virus বৃদ্ধি কমাতে তুমি রসুনের কোয়া খেতে পারো।
তখন স্টুডেন্ট এ বলছে যে thank you all present here, এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ। তো আমরা হচ্ছে আগামী ক্লাসে 30 পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডি রয়েছে, একটা জোড়াই কাজ রয়েছে, শর্ট কনভারসেশন তৈরি করতে হবে প্রতিটা প্রবলেমস নিয়ে। যেমন এখানে অ্যান ইনসেক্ট বাইট, পোকার কামড়ে কী হতে পারে সেই বিষয়গুলো রয়েছে, এর থেকে রিমেডি কীভাবে আমরা পরিত্রাণ পেতে পারি সেই বিষয় রয়েছে। এভাবে করে আমাদের হচ্ছে বেশ কিছু প্রবলেমের উপর এখানে দেখো তিনটা চারটা প্রবলেম আছে, এরকম চারটা প্রবলেম থাকবে, চারটা প্রবলেমের উপর চারটা কনভারসেশন তৈরি করতে হবে, যেটা আমরা আগামী ক্লাসে করে দিব। এছাড়া এখানে একটা তোমাদের এক্সাম্পল দেওয়া আছে কীভাবে করে কনভারসেশন তোমরা তৈরি করতে পারবে, সেটা মেনেই হচ্ছে আমরা এই কাজটা করবো, ঠিক আছে? তারপর অ্যাক্টিভিটি ই আছে, এটা আমরা আরেকদিন দেখব। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে 2025 সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Lesson 9 Health is Wealth page 29 activity C এর সমাধান। আজকের এই ভিডিওতে আমরা 6 থেকে 7 ধরনের সমস্যা নিয়ে হচ্ছে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।